সৌদি আরব বা আরবিয়ান যে কোনো কান্ট্রিতে ঢোকার আগে অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, মিনিমাম দুই বছরের কন্ট্রাক্ট বা এগ্রিমেন্ট করে তারপর আসবেন। এক বছরের এগ্রিমেন্ট আসবেন না, কারণ বর্তমান সৌদি থেকে লোকজন সব পাঠিয়ে দিতেছে। বাংলাদেশ থেকে সৌদি বা আরবিয়ান যে কোনো মিডল ইস্ট যে কোনো কান্ট্রিতে আসতে চার পাঁচটা লাখ টাকা খরচ হয়, কিন্তু আপনি এক বছর ওই চার পাঁচ লাখ টাকা খরচ উঠাইতে পারবেন না। তার জন্য আপনার মিনিমাম দুই বছর এগ্রিমেন্ট করে আসবেন, তারপর আল্লাহ যা কপালে রাখছে হইব, কিন্তু দুই বছরের মিনিমাম আপনার টাকাটা আপনি সম্পূর্ণ উঠাইতে পারবেন। এর জন্য এটাই বলবো যে কমপক্ষে দুই বছরের এগ্রিমেন্ট করে তারপর মিডল ইস্ট যে কোনো কান্ট্রিতে অবশ্যই সবাই ঢুকবেন। ভিডিওটা সবাই দেখবেন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।